আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি আছে যে ধরি ভেক্টর জগৎ R to the power five এর ইউ এবং ডাব্লু দুইটি উপজগৎ যাহা যথাক্রমে যাহা যথাক্রমে এইখানে আমাদের একটা সেট আছে, এই সেট এবং এই সেট দ্বারা সৃজিত হলে এক নম্বরে you plus W এর মাত্রা, দুই নম্বর you intersection W এর মাত্রা নির্ণয় করো। তাহলে আমাদের এখানে বলা আছে যে ভেক্টর জগৎ আর টু the power five এর ইউ এবং ডাব্লু হচ্ছে দুইটা উপজগৎ, are you you যে উপজগৎটা দেওয়া আছে এবং ডাব্লু উপজগৎ দেওয়া আছে, এই দুইটা উপজগৎ হইলে আমাদের আর কি মান বের করতে হবে। এক নম্বরে you plus W এর মাত্রা, দুই নম্বর you intersection W এর মাত্রা নির্ণয় করতে হবে। আমাদের এক নম্বরে you plus W এর মাত্রা এবং দুই নম্বরে you intersection W এর মাত্রা নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথম ক্লাসে মাত্রা এবং ভিত্তি সম্পর্কে বিস্তারিত বেসিক আলোচনা করেছি। এই ক্লাসে আমরা আর যে মাত্রা সম্পর্কে আলোচনা করব না। এখন আমরা এই প্রশ্নটির সমাধান করা দেখব। তার আগে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে you plus W এর মাত্রা, মানে এখানে আমাদের যে একটা উপজগৎ আছে ইউ আর একটা উপজগৎ আছে ডাব্লু, এই ইউ এবং ডাব্লু এদের যোগফলের মাত্রা বের করতে হবে। তাহলে আমরা যদি যোগফলের মাত্রা বের করতে যাই তাহলে আমাদের যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হচ্ছে যে আমাদের ইউ এবং ডাব্লু নামের যে দুইটা উপজগৎ আছে, এই দুইটা উপজগৎকে নিয়ে আমাদের একটা ম্যাট্রিক্স গঠন করতে হবে। তাহলে ওই উপজগতের ম্যাট্রিক্সের যা আমরা আর কি ইসালন আকারে প্রকাশ করব, ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমাদের জয়টা অশূন্য সারি বিদ্যমান হবে, আমরা বলতে পারবো যে ওই মানে ওই ম্যাট্রিক্স বা ওই উপজগৎটার মাত্রা হবে তত। তাহলে আমাদের এখানে প্রথমে মনে রাখবো কি যে you plus W এর মাত্রা, তাহলে you plus W এর মাত্রা কি হবে, যে এই যে আমরা এখানে লিখছি যে এখানে you plus W জগৎ প্রদত্ত সকল ভেক্টরের সেট, তাহলে you plus W প্রদত্ত you plus W জগৎ প্রদত্ত সকল ভেক্টরের সেট, মানে আমাদের প্রশ্নে যে ভেক্টরের সেটটা দেওয়া আছে ওই সবগুলো সেটকে দ্বারা আর কি সৃজিত হইবে। তাহলে আমরা কি বললাম যে প্রথমে you plus W এর মাত্রা কি হবে, you plus W এর মাত্রা হবে মূলত আমাদের প্রশ্নে যে ভেক্টরের সেটগুলো আছে এই সবগুলা সেটগুলোকে নিয়ে আমরা একটা সারি বিবেচনা করিয়া ম্যাট্রিক্স গঠন করব। সেই ম্যাট্রিক্সকে আমরা ইসালন আকারে প্রকাশ করব। ইসালন আকারে প্রকাশ করানোর পরে যতটি অশূন্য সারি বিদ্যমান হবে তত হবে তার মাত্রা। এবং আমাদের তারপরে আছে হলো you intersection W এর মাত্রা নির্ণয় করো। তাহলে you intersection W এর মাত্রা নির্ণয় করতে গেলে আমাদের প্রথমে ইউ যেই মানে উপজগৎটা আছে ইউ উপজগতের আমাদের মাত্রা বের করতে হবে। এরপর আমাদের যে ডাব্লু উপজগৎটা আছে সেই ডাব্লু উপজগৎটার মাত্রা বের করতে হবে। এবং মাত্রা সম্পর্কে আমরা একটা উপপাদ্য জানি, সেই উপপাদ্যটি হচ্ছে আমাদের এরকম ছিল যে dimension U plus W equal dimension U plus Dimension W minus dimension U intersection W. তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করে এই যে you intersection W এর যে মাত্রাটা আছে আমরা সেটা বের করব। তাহলে এইটা যদি আমরা মাত্রা বের করতে যাই তাহলে আমাদের প্রথমে এখানে আছে ডাইমেনশন you plus V, মানে ইউ এবং ভি যে দুইটা উপজগৎ আছে এই দুইটা উপজগতের সকল ভেক্টরের উপাদানগুলোকে নিয়ে আমাদের একটা ম্যাট্রিক্স গঠন করতে হবে এবং সেই ম্যাট্রিক্সকে ইচালন আকারে প্রকাশ করানোর পরে আমরা সেখান থেকে আমাদের মাত্রা বের করতে হবে। ওইটার মাত্রা হবে কি এই যে ডাইমেনশন you plus W. এরপর আমাদের আবার বের করতে হবে সিঙ্গেলভাবে ডাইমেনশন you এর মাত্রা এবং এরপর বের করতে হবে ডাইমেনশন ডাব্লু এর মাত্রা, এগুলো আলাদাভাবে বের করতে হবে। তারপরে dimension U plus W, dimension U এবং ডাইমেনশন ডাব্লু এই তিনটার মান আমরা এই যে এইখানে যে সূত্রটা আমরা লিখছি এই সূত্রে বসাবো। বসাইলে আমরা ডাইমেনশন you intersection W এর মান আমরা পাবো। তাহলে এখন আমরা প্রশ্নটির সমাধান দেখব। তাহলে আমরা এখন এক নম্বরে আছে আমাদের you plus W এর মাত্রা। তাহলে আমরা লিখলাম এক নম্বর এখানে you plus W জগৎ প্রদত্ত সকল ভেক্টরের সেট দ্বারা সৃজিত হবে। এখন এখন ভেক্টরগুলোকে সারি বিবেচনা করিয়া ম্যাট্রিক্স নিয়ে পাই। তাহলে আমাদের এই যে এখানে আছে one three minus three minus one four, এই যে এইটাকে আমরা এই সারিটা বানাইলাম। এরপরে আমাদের কি আছে one four minus one minus two minus two, এই যে এইটাকে আমরা দ্বিতীয় সারি বানাইলাম। এরপরে আমাদের আছে two nine zero minus five minus two, এই যে এটাকে আমরা তৃতীয় সারি বানাইলাম। তার মানে আমরা ইউ এর যে আমাদের তিনটা ভেক্টরের উপাদান দেওয়া আছে সেই তিনটাকে আমরা প্রথম সারি, দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি আকারে লিখলাম। এরপর আমাদের এখানে আছে হলো এই যে ডাব্লু, ডাব্লুর যে উপজগৎটা আছে সেই উপজগতের সেটগুলো ছিল আমাদের এরকম যে one six two minus two minus three, এটিকে আমরা বানালাম হলো এখানে চার নাম্বার সারি। এরপর আমাদের আছে two eight minus one minus six minus five, তাহলে এটিকে আমরা বানাইলাম পাঁচ নাম্বার সারি। এরপর আমাদের আছে one three minus one three one three minus one, sorry এখানে মাইনাস ফাইভ হবে, তারপর মাইনাস সিক্স, এটিকে আমরা বানাইলাম হলো ষষ্ঠ সারি। তাহলে আমরা you plus V জগৎ প্রদত্ত সকল ভেক্টরের সেট নিয়ে আমরা একটা সারি গঠন করলাম। এখন আমাদের এইখানে যে ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সটারে আমাদের যে কি করতে হবে, ইচালন আকারে প্রকাশ করতে হবে। আমরা যদি ইচালন আকারে প্রকাশ করতে যাই তাহলে আমাদের এই ম্যাট্রিক্সের মুখ্য কর্ণ, অর্থাৎ আমাদের এখানে মুখ্য কর্ণ আছে এই যে এটা ওয়ান ফোর, এদিকে যাবে জিরো এরপর এখানে যাবে হলো আমাদের মাইনাস টু, এরপর এখানে যাবে হলো আমাদের এই যে মাইনাস ফাইভ। তাহলে এইটা হবে আমাদের এই ম্যাট্রিক্সটার ক্ষেত্রে মুখ্য কর্ণ। তাহলে আমাদের এইখানে যে ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সটার আমাদের মুখ্য কর্ণ আছে এটা। এখন আমাদের এই মুখ্য কর্ণের যে নিচে এই যে এই দিকে যে ভুক্তিগুলো আছে বা উপাদানগুলো আছে এইগুলোর সবগুলোকে আমাদের জিরো বানাইতে হবে। তাহলে আমরা যদি জিরো বানাইতে যাই তাহলে আমরা কি করব, আমাদের এই যে মুখ্য কর্ণ যে আছে এই মুখ্য কর্ণের এই নিচের উপাদান বা ভুক্তিগুলোকে আমাদের শূন্য বানাইতে হবে। তাহলে আমরা যদি ওই ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের উপাদানগুলো মানে ভুক্তিগুলোকে জিরো বানাইতে যাই তাহলে আমরা প্রথমে আমাদের এই যে এখানে যে এই যে প্রথম কলাম আছে আমাদের, এইটা আছে আমাদের প্রথম কলাম, এই প্রথম কলাম বরাবর আমাদের এই উপাদানগুলোকে আমাদের শূন্য বানাইতে হবে, এই উপাদানগুলোকে শূন্য বানাইতে হবে। তাহলে আমাদের প্রথমে যে সারি আছে one three minus three minus one four, এই যে আমাদের এই সারিটা ঠিক থাকবে। এরপর আমাদের এখানে আছে ওয়ান, তার মানে এই ওয়ানটাকে আমরা জিরো বানাবো, এই টুকে জিরো বানাবো, ওয়ানকে জিরো বানাবো, টুকে জিরো বানাবো, ওয়ানকে জিরো বানাবো। তাহলে আমরা যদি প্রথমে এই ওয়ানকে জিরো বানাইতে যাই তাহলে আমরা এখানে কি করব, আমরা এখানে যে R two prime equal R two minus R one, অর্থাৎ আমাদের এইটা হলো আমাদের প্রথম সারি, এই যে এইটা আছে আমাদের প্রথম সারি, এইটা দ্বিতীয় সারি, এইটা আমাদের তৃতীয় সারি, এইটা চতুর্থ সারি, এইটা পঞ্চম সারি, আর এটা আছে আমাদের ষষ্ঠ সারি। তাহলে আমরা কি করব, যদি আমরা এইটা জিরো বানাইতে যাই তাহলে আমরা প্রথমে R two minus R one মানে দ্বিতীয় সারি থেকে প্রথম সারি বিয়োগ করব, আর বিয়োগফল যেটা হবে সেটাকে রাখবো আমি কি দ্বিতীয় সারিতে। তাহলে আমরা কি করব যে দ্বিতীয় সারি থেকে প্রথম সারি বিয়োগ করব আর বিয়োগফলটাকে দ্বিতীয় সারিতে রাখবো। তাহলে আমাদের এখানে আছে ওয়ান, তাহলে ওয়ান বিয়োগ ওয়ান এই যে জিরো, এরপর আছে ফোর বিয়োগ থ্রি মানে ওয়ান, এরপর আছে minus one plus three, minus one plus three মানে টু। এভাবে আমাদের এই যে এই সারিটা হলো। এরপর আমরা যদি এই টুকে জিরো বানাইতে যাই, এই টুকে জিরো বানাইতে যাই তাহলে আমরা কি করব, এখানে লিখছি R three minus two R one, সেটাকে রাখবো কোথায় আর থ্রিতে, মানে হচ্ছে কি যে R three minus two R one. তাহলে এই যে এইটা আছে আমাদের তৃতীয় সারি, তাহলে এই তৃতীয় সারি থেকে আমরা প্রথম সারিকে দুই দিয়ে গুণ করিয়া তৃতীয় সারি থেকে আমরা প্রথম সারিটা বিয়োগ করব, আর বিয়োগ ফলটাকে রাখবো কোথায়, এই যে তৃতীয় সারি। তাহলে আমরা এই যে এইখানে রাখলাম, আমি বিয়োগগুলা করা দেখান দেখাচ্ছি না আপনাদের, এখানে জাস্ট খালি একটু বলতেছি। এরপর আমরা যদি এই যে আমাদের এখানে আছে ওয়ান, এই ওয়ানকে যদি এখন আমরা জিরো বানাইতে যাই তাহলে আমরা কি করব, আমরা হলো R four minus R one, R four minus R one করবো, অর্থাৎ চতুর্থ সারি থেকে প্রথম সারি বিয়োগ করবো, আর বিয়োগ ফলটাকে রাখবো কোথায় চতুর্থ সারিতে, এই যে এটা। এরপর আমাদের এখানে আছে টু, এই টুকে জিরো বানাইতে গেলে আমরা কি করব, R four minus two R one. R four মানে কি আমাদের হচ্ছে এই যে এইটা হচ্ছে পঞ্চম সারি, এই পঞ্চম সারি থেকে আমরা এই প্রথম সারিকে আমরা দুই দিয়ে গুণ করিয়ে বিয়োগ করব। তাহলে R prime R five prime equal R five minus two R one. এরপর আমরা যদি এই ওয়ানকে জিরো বানাইতে যাই, এই যে এই ওয়ান, এই ওয়ানকে জিরো বানাইতে গেলে আমরা এখন কি করব, আমরা এখন লিখছি R six prime equal R six minus R one, মানে হচ্ছে যে আমাদের এই যে এইটা হচ্ছে আমাদের যে ষষ্ঠ সারি, এই ষষ্ঠ সারি থেকে আমরা এই যে এইটা হচ্ছে আমাদের প্রথম সারি, এই ষষ্ঠ সারি থেকে আমরা প্রথম সারিটা বিয়োগ করব। তাহলে বিয়োগফল করার পরে আমরা এই যে এই সারিটা পাইলাম। এরপর আমাদের যে কাজটি হবে সেটি হচ্ছে যে আমাদের এখন আমাদের আচ্ছা এখন আমাদের হলো এই যে এইখানে যে উপাদানগুলো আছে থ্রি থ্রি টু জিরো, এখন এইগুলাকে আমাদের জিরো বানাইতে হবে। তাহলে এইগুলাকে যদি আমরা জিরো বানাইতে যাই তাহলে আমরা এখানে আমাদের এই যে প্রথম সারিটা আমরা এখানে ঠিক রাখবো, এরপর আমাদের এখানে দ্বিতীয় যে সারিটা আছে এটাকেও আমরা ঠিক রাখবো। এরপর আমরা এই যে তৃতীয় যে সারি আছে এই তৃতীয় সারির এইটাকে জিরো বানাবো, এটাকে জিরো বানাবো, এটাকে জিরো বানাবো, এটাকে জিরো বানাবো, অর্থাৎ দ্বিতীয় কলামের থ্রি থ্রি টু জিরোকে জিরো বানাবো। এখন এইটাকে যদি আমরা জিরো বানাইতে যাই তাহলে আমাদের যে কাজটি করতে হবে সেটি আছে যে R three minus three R two, তাহলে রাখবো কোথায়, তৃতীয় কলামে। এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এই যে এই সারিটা হয়। এরপর আমাদের এখানে আছে যে R four minus R three. এরপর আমরা যদি এই যে এইটা জিরো বানাইতে যাই, এইটা জিরো বানাইতে গেলে আমরা কি করব যে R four minus R three, তার মানে কি এটা থেকে এটা বিয়োগ করিয়া আমরা এই যে এই লাইনটা লিখলাম। এরপরে আমাদের এই টু কে জিরো বানাইতে হবে, তাহলে টু কে জিরো বানাইতে গেলে আমরা কি করব, আমরা হলো R four minus two R two, R four minus two R two, R five R five minus two R two, R five মানে হচ্ছে এই যে পঞ্চম সারি, তাহলে এইটা এটা হচ্ছে আমাদের পঞ্চম সারি, এটা হচ্ছে কি পঞ্চম সারি, এই পঞ্চম সারি বিয়োগ টু ইন্টু আর টু, এই যে দ্বিতীয় সারি করার পরে আমরা এটাকে রাখবো হলো কোথায়, এই যে এখানে। এরপর আমাদের যে এখানে যে ষষ্ঠ সারিটা আছে zero zero two minus four two, zero zero two minus four two, এটাকে আমরা ঠিক রাখবো। এখন আমরা যে আমাদের এই যে এইটা পাইলাম। এরপর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আমরা এখন যে এই যে প্রথম সারি one three minus three minus one four, এই প্রথম সারি ঠিক রাখলাম। এরপর zero one two minus one two, এই যে এটাকেও আমরা ঠিক রাখলাম। এরপরে আমাদের আমাদের এই যে এখানে তৃতীয় সারিটার সবগুলা ইয়াই হচ্ছে আমাদের জিরো, যে এটা হচ্ছে আমাদের সবগুলাই জিরো আছে, তার মানে কি এটা হচ্ছে তৃতীয় সারি। এই তৃতীয় সারিকে আমি ষষ্ঠ সারি দ্বারা রূপান্তর মানে চেঞ্জ করলাম, এই তৃতীয় সারিকে নিয়ে আসলাম ষষ্ঠ সারিতে, আর এই ষষ্ঠ সারিটা গেল আমার তৃতীয় সারিতে। করানোর পরে আমরা এই যে এখানে লিখলাম যে তৃতীয় সারি এবং ষষ্ঠ সারি এই দুইটা সারি আর কি আমাদের স্থান বিনিময় করলো। এরপর আমাদের এইখানে যে ওয়ানটা আছে এই ওয়ানটাকে জিরো বানাইতে হবে। তাহলে ওয়ানটাকে জিরো বানাইতে গেলে কি করবো, এই মাইনাস ওয়ান আর এই ওয়ান এই দুইটা যোগ করলে হবে আমাদের এখানে জিরো। এরপর টু আর টু যোগ করলে হবে এখানে জিরো, এরপর ওয়ান আর এই ওয়ান যোগ করলে হবে জিরো। তার মানে আমরা কি করছি যে আমাদের এইটা আছে আমাদের কোন সারি, চতুর্থ সারির সাথে আমরা পঞ্চম সারি যোগ করছি, যোগ করে রাখছি কোথায়, চতুর্থ সারিতে। এরপর আবার এই যে আমাদের চতুর্থ সারির সাথে পঞ্চম সারি যোগ করব, যোগ করে রাখবো কোথায়, এই যে পঞ্চম সারিতে। পঞ্চম সারিতে যোগ করলে আমাদের সবগুলো উপাদান শূন্য হলো। আর আমাদের এখানে যে তৃতীয় সারি আর আমাদের ষষ্ঠ সারি, এই দুইটা আমাদের স্থান বিনিময় করছি, করানোর পরে আমরা এই যে এই ম্যাট্রিক্সটা পাইলাম। এখানে আমরা যে ম্যাট্রিক্সটা পাইলাম যে ইহা হচ্ছে আমাদের যে সারি ইসালন ম্যাট্রিক্স। তাহলে ইহা হচ্ছে কি আমাদের সারি ইসালন ম্যাট্রিক্স। এবং আমরা যদি এখানে দেখি একটু ভালোভাবে, তাহলে আমরা দেখব এখানে আমাদের একটা, দুইটা এবং তিনটা, এই তিনটা হচ্ছে আমাদের অশূন্য সারি। আর আমাদের এখানে আছে একটা, দুইটা, তিনটা, এই তিনটা হচ্ছে শূন্য সারি। তাহলে আমরা এখানে লিখলাম যে এখানে তিনটি অশূন্য সারি বিদ্যমান। সুতরাং you plus V এর মাত্রা, তার মানে আমরা বলছিলাম যে আমরা প্রথমে ইউ এবং ভি যে আমাদের দুইটা উপজগৎ আছে, এই দুইটা উপজগতের সবগুলো ভেক্টরকে নিয়ে ম্যাট্রিক্স গঠন করলাম। এরপর আমরা সেখান থেকে ইসালন আকারে প্রকাশ করলাম। ইসালন আকারে প্রকাশ করানোর পরে আমরা দেখলাম এখানে একটা সারি, দুইটা সারি, তিনটা আছে অশূন্য সারি। তাহলে আমাদের এই যে you plus V এর মাত্রা হবে কত, তাহলে you plus V এর মাত্রা হবে dimension U plus V equal তিন, মানে you plus V এর মাত্রা হলো তিন। এবং ভিত্তি, আমি এখানে একটি নতুন অংশ লিখছি যে ভিত্তি, যদি বলে যে ভিত্তি কত, তাহলে এখানে দেখেন যেটা অশূন্য সারি হলো সেগুলো নিয়ে গঠিত সেটটাই হবে তার ভিত্তি। মানে কি যে এটা ছিল অশূন্য সারি, এটা ছিল অশূন্য সারি, এটাও ছিল অশূন্য সারি, তাহলে তিনটা অশূন্য সারি, এই তিনটা সারিকে আমরা লিখে দিলাম। এই যে এখানে ছিল one three minus three minus one minus four, one three minus three minus one four, এরপর এই যে zero one two minus one two, এই যে এটাকে লিখলাম। এরপরে আমাদের এখানে যেটা আছে আমরা সেটা এখানে লিখলাম। তাহলে আমাদের যে you plus V এর মাত্রা হলো কি তিন, এবং ভিত্তি হলো কি এই যতটি অশূন্য সারি আছে ওই অশূন্য সারিকে নিয়ে আমরা একটা সেট গঠন করলাম, এই সেটটাই হলো তার ভিত্তি। এখন আমরা তাহলে আমরা ডাইমেনশন you plus V এর মাত্রা পাইলাম কত, তিন। এখন আমরা dimension you R dimension W এই দুইটার মাত্রা আমরা এখন বের করব। তাহলে আমরা লিখলাম যে ইউ এর ভেক্টরগুলোকে সারি বিবেচনা করিয়া ম্যাট্রিক্স নিয়ে পাই। তাহলে ইউ এর যে তিনটা ভেক্টর ছিল ওই তিনটা ভেক্টরকে আমরা এই যে তিনটা সারি আকারে লিখলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে এই এই ম্যাট্রিক্সটারে আমাদের ইসালন আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা যদি ইসালন আকারে প্রকাশ করতে যাই তাহলে আমাদের প্রথমে এই ওয়ানটা আছে, এই ওয়ানটাকে জিরো বানাইতে হবে। তাহলে আমরা ওয়ানকে জিরো বানানোর জন্য কি করব, এই দ্বিতীয় সারি থেকে প্রথম সারি বিয়োগ করব। তাহলে রাখবো কোথায়, দ্বিতীয় সারিতে। এই যে বিয়োগ করানোর পরে আমরা এটা পাইলাম। এরপর আমরা এই যে এই টুকে জিরো বানাবো। তাহলে এই টুকে জিরো বানাইতে গেলে আমাদের কাজ কি, যে এই এটা হচ্ছে কি তৃতীয় সারি বিয়োগ টু ইন্টু আর ওয়ান, এটাকে রাখবো কোথায়, তৃতীয় সারি। এই যে বিয়োগ করানোর পরে আমরা এটা পাইলাম।
তাহলে আমরা যদি দেখি আমাদের যে দ্বিতীয় সারির প্রথম উপাদানটা জিরো হয়েছে, এখন আমাদের কাজ হবে যে তৃতীয় সারির দ্বিতীয় উপাদানটাকে জিরো বানা, অর্থাৎ আমাদের ইসালন আকারে মানে প্রতিটা সারিতে আমাদের পূর্বের সারি থেকে পরবর্তী সারিতে একটা করে শূন্য বেশি হবে। তাহলে আমাদের আর প্রথম সারিটা এই যে অশূন্য থাকলো, তাহলে এখানে একটা জিরো পাইছি, এখানে একটা জিরো। তাহলে আমাদের পরবর্তী কাজ হবে হলো এই ওয়ানটাকে জিরো বানানো। তাহলে ওয়ানটাকে যদি জিরো বানাইতে যাই তাহলে আমরা কি করব, এইটা হচ্ছে তৃতীয় সারি, এইটা হচ্ছে দ্বিতীয় সারি, তৃতীয় সারি বিয়োগ দ্বিতীয় সারি করব। তাহলে তৃতীয় সারি বিয়োগ দ্বিতীয় সারি যদি করি, ওয়ান বিয়োগ ওয়ান, এখানে জিরো আছে জিরো, ওয়ান বিয়োগ ওয়ান মানে জিরো, টু বিয়োগ টু মানে zero, minus one plus one মানে জিরো, টু বিয়োগ টু মানে জিরো। তাহলে আমরা এখন এখানে পাইলাম যে ইহা সারি ইসালন ম্যাট্রিক্স, এখানে দুইটি অশূন্য সারি বিদ্যমান। তাহলে আমাদের এটা হচ্ছে একটা সারি, এটা হচ্ছে আমাদের একটা সারি, আর এইটা হচ্ছে আমাদের শূন্য সারি। তাহলে আমরা কি পাইলাম যে যে এটা একটা অশূন্য সারি, এটা একটা আছে অশূন্য সারি, এখানে দুইটি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং ইউ এর মাত্রা হবে ডাইমেনশন you সমান টু। এখন আমরা যদি ইউ এ ইউ এর যদি আমরা এখন ইয়া বের করতে যাই, যে ইউ এর যদি আমরা ভিত্তি বের করতে যাই, তাহলে আমরা ভিত্তি কি পাবো, এখানে ইউ এর কয়টা অশূন্য সারি আছে, একটা দুইটা, এই দুইটা অশূন্য সারিকে নিয়ে আমরা একটা কি করব, আমরা একটা সেট গঠন করব। ওই সেটটাই হবে কি তার একটা কি, তার একটা হবে সৃজক, ঠিক আছে, বা তার একটা হবে ভিত্তি। তাহলে আমরা ইউ এর মাত্রা পাইলাম টু। এখন আমরা এল এর মানে ইউ এর ভিত্তিটা লিখি, তাহলে ভিত্তি এই যে সেট দিলাম। তাহলে আমাদের এখানে আছে কত, প্রথম সারি ওয়ান থ্রি, এই যে প্রথম সারিটা লিখবো one three minus three minus one minus four, আর আমাদের দ্বিতীয় অশূন্য সারি আছে এটা, তাহলে এইটা এখন আমরা লিখবো। তাহলে এখানে আছে zero one two minus one two. তাহলে আমরা পাইলাম যে ইউ এর মাত্রা কত টু, মানে এখানে আছে দুইটা অশূন্য সারি বিদ্যমান, এই জন্য এর মাত্রা হলো টু। আর ভিত্তি হবে কি আমাদের এই যে ইউ এর যে দুইটা অশূন্য সারি আছে, এই দুইটা অশূন্য সারি হবে তার একটা ভিত্তি। তাহলে আমরা এখন ডাব্লু, এই যে ডাব্লু এর ভেক্টরগুলোকে সারি বিবেচনা করিয়ে ম্যাট্রিক্স নিয়ে পাই। তাহলে এবার ডাব্লু এর ভেক্টরগুলোকে এই যে সারি বিবেচনা করিয়া আমরা একটা ম্যাট্রিক্স পাইলাম। এরপর আমাদের কাজ হবে কি যে এই ম্যাট্রিক্সটাকে আমাদের ইসালন আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমরা যদি ইসালন আকারে এখন প্রকাশ করব, তাহলে ইসালন আকারে প্রকাশ করতে গেলে আমরা জানি প্রথম সারিটা হবে আমাদের একটা অশূন্য সারি, এরপর দ্বিতীয় সারির এই যে টু কে জিরো বানাবো, এই নিচে ওয়ান কে জিরো বানাবো, এরপর আমাদের এই যে এখানে এই থ্রি কে জিরো বানাবো, অর্থাৎ আমাদের প্রথম সারি হবে অশূন্য। এরপর দ্বিতীয় সারির প্রথম উপাদান হবে জিরো, এরপর আমাদের তৃতীয় সারির যেহেতু প্রথম উপাদান জিরো, দ্বিতীয় উপাদান জিরো, অর্থাৎ দ্বিতীয় সারিতে একটা জিরো হয়েছে এবং তৃতীয় সারিতে আমাদের দুইটা জিরো, অর্থাৎ এটা আর এটাকে জিরো বানাইতে হবে। আমরা যে এখন যে আমরা এটাকে ইসালন আকারে প্রকাশ করানোর পরে এই যে আমরা এই অংশটুকু পাইলাম। এখন আমরা যদি এই অংশটুকু একটু ভালোভাবে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের একটা সারি, একটা সারি, দুইটা এবং নিচে আছে আমাদের একটা, তাহলে আমাদের এখানে তিনটা অশূন্য সারি হলো। যে ইহা সারি ইসালন ম্যাট্রিক্স, এখানে তিনটি অশূন্য সারি বিদ্যমান। তাহলে এটা একটা অশূন্য সারি, এটা একটা অশূন্য এবং এটা একটা অশূন্য, মানে তিনটা অশূন্য সারি বিদ্যমান। তাহলে কি হবে যে ডাব্লু এর মাত্রা হবে কত? তিন। ডাব্লু এর মাত্রা হবে ডাইমেনশন অফ ডাব্লু ইকুয়াল তিন। এখন এখানে যদি আপনাদের বলে যে ভিত্তি কত হবে, তাহলে ডাব্লু এর ভিত্তিগুলো কি হবে? তাহলে আমরা ডাব্লু এর ভিত্তিগুলো একটু লিখি। তাহলে ডাব্লু এর ভিত্তি হবে কত? এই যে অশূন্য সারিগুলোকে নিয়ে গঠিত সেট। তাহলে আমরা এখন এই অশূন্য সারিগুলোকে নিয়ে একটা সেট গঠন করব। তাহলে ওই সেটটাই হবে কি ডাব্লু এর ভিত্তি। তাহলে প্রথম সারি আছে কত? One six two minus two three, one six two minus two three. এরপর আমাদের আছে কত? এই যে দ্বিতীয় সারি অশূন্য সারি আছে zero four five two eleven. আচ্ছা, এরপর তৃতীয় অশূন্য সারি আছে কত? Zero zero three minus six minus three. তাহলে আমরা এই যে এটা পাইলাম হলো এর ভিত্তি। তাহলে আমরা প্রথমে বলছিলাম যে আমাদের যে ডাইমেনশন you plus V এর মাত্রা বের করলাম, এরপরে ডাইমেনশন you এর মাত্রা বের করলাম, ডাইমেনশন ডাব্লিউ এর মাত্রা বের করলাম। তাহলে আমরা এখন যদি ডাইমেনশন you intersection W এর মাত্রা বের করতে যাই, তাহলে আমাদের ডাইমেনশন you plus W এর মাত্রা বসাইতে হবে, এখানে you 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 এর মাত্রা বসাইতে হবে, ডাব্লিউ এর বসাইতে হবে। তাহলে আমরা এটা বের করতে পারবো। তাহলে আমরা এখন লিখলাম যে আমরা জানি যে সূত্রটা জানি, এটা লিখলাম dimension U plus W equal dimension U plus dimension W minus dimension U intersection W. তাহলে আমরা ডাইমেনশন you plus V এটা মাত্রা পাইছি তিন, এই যে তিন লিখলাম, এখানে সমান এখানে সমান। ডাইমেনশন you এর মাত্রা আছে দুই আর ডাইমেনশন ডাব্লিউ এর মাত্রা আছে তিন। এরপর আছে minus dimension U intersection W, এই যে minus dimension U intersection W. এরপরে আমাদের আছে তাহলে এই দুই আর তিন যোগ করলে হয় এই যে পাঁচ। তাহলে আমরা এখন এই যে ডাইমেনশন you intersection W এটা মাত্রা বের করবো। তাহলে যার মাত্রা এখানে মাইনাস আছে, এই মাইনাসটা পক্ষান্তর করে প্লাস হলো, and two plus three equal পাঁচ হলো, এখানে প্লাস থ্রি আছে, এইদিকে ডান পাশে আসি মাইনাস থ্রি হলো, তাহলে পাঁচ থেকে তিন বের করলে দুই। অতএব ডাইমেনশন you intersection W এর মাত্রা কত? তিন। তাহলে এটি ছিল আপনাদের আজকের এই প্রশ্নটির সমাধান। আপনারা ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।